সব খুনিদের বিচার বুবু হবে আনা না, তোমার বেলায় হবে বুবু পুরো ষোলো আনা বুবু গো।
সব খুনিদের বিচার হবে আনা, তোমার বেলায় হবে পুরো ষোলো আনা।
ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তো আর নৌকা চলে না।
ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তো আর নৌকা চলে না।
কথা বলেন, কথা বলেন, কি বলবো, চলবে?
কথা বলেন, কথা বলেন, কি বলবো, চলবে?
এ গজল বললে তো আবার আওয়ামী লীগ আসলে আসে হামলা করবে না তো?
এ গজল বললে তো আবার আওয়ামী লীগ আসলে আসে হামলা করবে না তো?
বিগত দিনে যে হামলা করছিল, স্টেজে এসে গালাগালি, রাস্তার পথে পুলিশ দিয়ে গ্রেফতার করা, এগুলো কি চলবে নাকি আরো?
বিগত দিনে যে হামলা করছিল, স্টেজে এসে গালাগালি, রাস্তার পথে পুলিশ দিয়ে গ্রেফতার করা, এগুলো কি চলবে নাকি আরো?
এই গ্রেফতার করতে পারবে?
এই গ্রেফতার করতে পারবে?
আওয়ামী লীগ এসে কোনো বিপদ করতে পারবে?
আওয়ামী লীগ এসে কোনো বিপদ করতে পারবে?
ওই দিন আর নাই।
ওই দিন আর
সব খুনিদের বিচার বুবু হবে আনা না, তোমার বেলায় হবে বুবু পুরো ষোলো আনা বুবু গো।
সব খুনিদের বিচার হবে আনা, তোমার বেলায় হবে পুরো ষোলো আনা বুবু গো।
ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তো আর নৌকা চলে না।
ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তো আর নৌকা চলে না।
তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না।
তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না।
লগি বৈঠা ভাঙ্গা গেছে, লগি বৈঠা ভাঙ্গা গেছে, খবর তো রাখো না বুবু গো।
লগি বৈঠা ভাঙ্গা গেছে, লগি বৈঠা ভাঙ্গা গেছে, খবর তো রাখো না বুবু গো।
ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তো আর নৌকা চলে না।
ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তো আর নৌকা চলে না।
কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা?
কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা?
ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন কি আর নৌকা চলবে?
ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন কি আর নৌকা চলবে?
না, এখন আর চলবে না।
না, এখন আর চলবে না, এখন দেশ চলবে কোরআনুল কারীম দিয়ে, ঠিক কিনা?
এখন দেশ চলবে কোরআনুল কারিম দিয়ে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কোরআন রাষ্ট্রীয়ভাবে যেন পরিচালনা হয়, কোরআনের আয়াত, কোরআনের আইন যেন সমাজে প্রতিষ্ঠিত হয়, এই জন্য সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দুনিয়াতে কত সুন্দর সুন্দর ভূমিকা রেখে গেছেন।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কোরআন রাষ্ট্রীয়ভাবে যেন পরিচালনা হয়, কোরআনের আয়াত, কোরআনের আইন যেন সমাজে প্রতিষ্ঠিত হয়, এই জন্য সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দুনিয়াতে কত সুন্দর সুন্দর ভূমিকা রেখে গেছেন।
দুনিয়াতে কত সুন্দর সুন্দর ভূমিকা রেখে বিশ্ববাসী মানুষদেরকে জানায় দিছে, ও দুনিয়ার মানুষ, একবার যদি তোমার কোরআন প্রতিষ্ঠার জন্য, যদি কোরআনের আইন ব্যবস্থা চালু করার জন্য, যদি রাষ্ট্রীয়ভাবে কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য যদি তুমি জীবন দিতে পারো, তো এই জীবন শুধু জীবন নয়, এই জীবন হবে জান্নাতি জীবন।
দুনিয়াতে কত সুন্দর সুন্দর ভূমিকা রেখে বিশ্ববাসী মানুষদেরকে জানায় দিছে, ও দুনিয়ার মানুষ, একবার যদি তোমার কোরআন প্রতিষ্ঠার জন্য, যদি কোরআনের আইন ব্যবস্থা চালু করার জন্য, যদি রাষ্ট্রীয়ভাবে কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য যদি তুমি জীবন দিতে পারো, তো এই জীবন শুধু জীবন নয়, এই জীবন হবে জান্নাতি জীবন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম
ওহে মুমিনেরা, ইমানদারেরা, মর্দি মুজাহিদেরা, ও তাওহীদি জনতা, ভালো করে শুনে রাখেন, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য যদি জীবনটুকুন চলে যায়, এই জীবনের মায়া করো না।
ওহে মুমিনেরা, ইমানদারেরা, মর্দে মুজাহিদেরা, ও তাওহীদি জনতা, ভালো করে শুনে রাখেন, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য যদি জীবনটুকুন চলে যায়, এই জীবনের মায়া করো না।
এই জীবন তো জীবন নয়, আসল জীবন হলো পরকালের জীবন।
এই জীবন তো জীবন নয়, আসল জীবন হলো পরকালের জীবন।
আর এই জীবনটুকু যদি কোরআনের জন্য বিলিয়ে দিতে পারেন, তো আখিরাতের জিন্দেগি আবাদান আবাদান সুখের ঠিকানা হয়ে যাবে।
আর এই জীবনটুকু যদি কোরআনের জন্য দিতে পারেন, তো আখিরাতের জিন্দেগি আবাদান আবাদান সুখের ঠিকানা হয়ে
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কথাগুলি মেনেছিলেন হযরতে খালিদ বিন ওয়ালিদ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কথাগুলি মেনেছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ।
এই কথার উপর ঈমান এনে তৃপ্ত মুজাহিদ হয়ে শক্তিশালী ঈমান অর্পণ করে দুনিয়াতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলেছিলেন।
এই কথার উপর ঈমান এনে দীপ্ত মুজাহিদ হয়ে শক্তিশালী ঈমান অর্পণ করে দুনিয়াতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলেছিলেন।
কখনো বাতিলের কাছে মাথা নত করেন নাই, কখনো পরাশক্তির কাছে কখনো ভয়ে ভীত হননি, বরং সর্ব অবস্থায় তারা ঈমান নিয়ে সামনে চলার চেষ্টা করেছে।
কখনো বাতিলের কাছে মাথা নত করেন নাই, কখনো পরাশক্তির কাছে কখনো ভয়ে ভীত হননি, বরং সর্ব অবস্থায় তারা ঈমান চলার চেষ্টা করেছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, একদিন যুদ্ধের দামামা বেজে উঠেছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, একদিন যুদ্ধের দামামা বেজে উঠেছে।
এদিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবদাম্পত্য জীবন নবদাম্পত্য জীবন দুনিয়াতে শুরু করেছে, বিবাহ করেছে।
এদিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবদাম্পত্য জীবন নবদাম্পত্য জীবন দুনিয়াতে শুরু করেছে, বিবাহ করেছে।
বিবাহ করে রাতের বেলায় স্ত্রী সঙ্গম করেছে তথা বাসর রাত পালিত করেছে।
বিবাহ করে রাতের বেলায় স্ত্রী সঙ্গম করেছে তথা বাসর রাত পালিত করেছে।
ভোর রাতে যখন তাহাজ্জুদের সময় গোসল দেওয়ার জন্য উঠেছে, কে যেন ডেকে ডেকে বলছে, ওরে দুনিয়ার মানুষ রে, মুহাম্মদ কুতিলা মুহাম্মদ, রসুল তো আর দুনিয়ায় নাই।
ভোর রাতে যখন তাহাজ্জুদের সময় গোসল দেওয়ার জন্য উঠেছে, কে যেন ডেকে ডেকে বলছে, ওরে দুনিয়ার মানুষ রে, মুহাম্মদ কুতিলা মুহাম্মদ, রাসূল তো আর দুনিয়ায় নাই।
এই কথা যখন শুনেছেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, যেই পৃথিবীতে নবী থাকবে না সেই পৃথিবীতে আমরা থাকতে পারি না, যেই দুনিয়াতে রসুল থাকবে না, যেই রসুল দুনিয়াতে থাকবে না, ওই দুনিয়াতে আমরা হানজালাও থাকতে পারি না, যেই দুনিয়াতে রসুলের দিন প্রতিষ্ঠা থাকবে না সেই দুনিয়াতে মুসলমানের থাকাটা হচ্ছে অনর্থক।
এই কথা যখন শুনেছেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, যেই পৃথিবীতে নবী থাকবে না সেই পৃথিবীতে আমরা থাকতে পারি না, যেই দুনিয়াতে রসুল থাকবে না, যেই রসুল দুনিয়াতে থাকবে না, ওই দুনিয়াতে আমরা হানজালাও থাকতে পারি না। দুনিয়াতে দিন প্রতিষ্ঠা থাকবে না, সেই দুনিয়াতে মুসলমানের
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা থেকে একটা কথা স্পষ্ট করে বুঝাইয়া দিতে চাই, যারা নিজেদের কি ইমানদার মনে করেন, মুসলমান মনে করেন, এই দুনিয়াতে যদি কোরআনের অনুশাসন যদি না থাকে, কোরআনুল কারীমের শাসন ব্যবস্থা যদি না থাকে, আর আপনি মুসলমান যদি কোরআনের ব্যবস্থা শাসন ব্যবস্থা কায়েম করতে না পারেন, এই দুনিয়াতেও ঠিক আপনার থাকা অনর্থক, কোনো কাজে আসবে না, আসবে না।
রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা থেকে একটা কথা স্পষ্ট করে বুঝাই দিতে চাই, যারা নিজেদের ইমানদার মনে করেন, মুসলমান মনে করেন, এই দুনিয়াতে যদি কোরআনের অনুশাসন যদি না থাকে, কোরআনুল কারীমের শাসন ব্যবস্থা যদি না থাকে, আর আপনি মুসলমান যদি কোরআনের ব্যবস্থা শাসন ব্যবস্থা কায়েম করতে না পারেন, এই দুনিয়াতেও ঠিক আপনার আসবে না।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন কুতিলা মুহাম্মদ, নবীজি আর দুনিয়ায় নাই, এই কথা শোনার সাথে সাথে তিনি আর ফরজ গোসল করলেন না।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন কুতিলা মুহাম্মদ, নবীজি আর দুনিয়ায় নাই, এই কথা শোনার সাথে সাথে তিনি আর ফরজ গোসল করলেন না।
গামছার লুঙ্গি টুকুন স্ত্রীর হাতে ফিকাই দিয়া বলছে, স্ত্রী রে, তোমার সাথে আর আমার দেখা হবে না, তোমার সাথে আমার আর কোনো কথা হবে না, তবে তোমার সাথে আমার কথা হবে জান্নাতের সিঁড়িতে।
গামছার লুঙ্গি টুকুন স্ত্রীর হাতে ফিকাই দিয়া বলছে, স্ত্রী রে, তোমার সাথে আর আমার দেখা হবে না, তোমার সাথে আমার আর কোনো কথা হবে না, তোমার সাথে আমার কথা হবে জান্নাতের সিঁড়িতে।
স্ত্রী বুঝতে পারলেন না কেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলছেন।
স্ত্রী বুঝতে পারলেন না কেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলছেন।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, ওগো স্বামী, আপনি তো এই মুহূর্তে অপবিত্র আছেন, আপনার উপর তো গোসল ফরজ হয়েছে, আপনি গোসল করেন, আপনি গোসল করা বাদ দিয়ে কোথায় যান?
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, ওগো স্বামী, আপনি তো এই মুহূর্তে অপবিত্র আছেন, আপনার গোসল ফরজ হয়েছে, আপনি গোসল করেন, আপনি গোসল করা বাদ দিয়ে কোথায় যান?
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আ ও আমার স্ত্রী, আমি যদি এখন গোসল করি, আমার এই গোসল করার কারণে দিন নিভে যেতে পারে, আমার অনেক দেরি হয়ে যেতে পারে, এই জন্য গোসল করার সময় নাই, দাও দাও তরবারি দাও, এই তরবারি নিয়ে আমি এই মুহূর্তে যুদ্ধের রণাঙ্গনে গিয়ে আমি এই যুদ্ধের বাঁশি বাজায় দিব।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আ ও আমার স্ত্রী, আমি যদি এখন গোসল করি, করার কারণে দিন নিভে যেতে পারে, আমার অনেক দেরি হয়ে যেতে পারে, এই জন্য গোসল করার সময় নাই, দাও দাও তরবারি দাও, এই তরবারি নিয়ে আমি এই মুহূর্তে যুদ্ধের রণাঙ্গনে গিয়ে আমি এই যুদ্ধের বাঁশি বাজায়
সিরাজগঞ্জের ভাইয়ারা আমার, উল্লাপাড়ার ভাইয়ারা আমার, কাজীপাড়ার ভাইয়ারা আমার, ও বেলকুচির ভাইয়ারা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনতে হবে।
সিরাজগঞ্জের ভাইয়ারা আমার, উল্লাপাড়ার ভাইয়ারা আমার, কাজীপাড়ার ভাইয়ারা আমার, বেলকুচির ভাইয়ারা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনতে হবে।
আমি জানি সিরাজগঞ্জের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি দিন কায়েমের জন্য এরা উর্বর করে রেখেছে।
আমি জানি সিরাজগঞ্জের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি দিন কায়েমের জন্য এরা উর্বর করে রেখেছে।
আমি জানি এই সিরাজগঞ্জের প্রত্যেকটা মায়ের গর্ভে যে সন্তানগুলি জন্ম ধারণ করেন তারা এক একটা মর্দে মুজাহিদ, তারা মৃত্যুকে ভয় পায় না।
আমি জানি এই সিরাজগঞ্জের প্রত্যেকটা মায়ের গর্ভে যে সন্তানগুলি জন্ম ধারণ করে তারা এক একটা মর্দে মুজাহিদ, তারা মৃত্যুকে ভয় পায় না।
কোরআনুল কারীম প্রতিষ্ঠার জন্য নির্দ্বিধায় তাদের জীবন বিলাইয়া দেয়।
কারীম প্রতিষ্ঠার জন্য নির্দ্বিধায় তাদের জীবন দেয়।
আ বেলকুচির ভাইয়ারা, কাজীপাড়ার ভাইয়ারা, ও আমার উল্লাপাড়ার ভাইয়ারা, ও সিরাজগঞ্জ রোড থেকে আসা ভাইয়ারা, ভালো করে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে।
বেলকুচির ভাইয়ারা, কাজীপাড়ার ভাইয়ারা, আমার উল্লাপাড়ার ভাইয়ারা, ও সিরাজগঞ্জ রোড থেকে আসা ভাইয়ারা, ভালো করে গভীর কথাগুলো শুনতে হবে।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলছে, আমার স্ত্রী রে, আমার স্ত্রী রে, এই মুহূর্তে আমার গোসল করার কোনো সময় নাই, আমার হাতে তরবারিটা দাও, ঝকমকে সেই ঝঞ্ঝার বাজনেওয়ালা তরবারিটা আমার হাতে দাও, আমি এই মুহূর্তে যুদ্ধে অংশগ্রহণ করতে চাই।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তে আমার গোসল করার কোনো সময় নাই, আমার হাতে তরবারিটা দাও, ঝকমকে সেই ঝঞ্ঝার তরবারিটা আমার হাতে দাও, আমি এই মুহূর্তে যুদ্ধে অংশগ্রহণ
সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের প্রত্যেকের ঘরে যদি এরকম স্ত্রী থাকতো যে স্ত্রী যুদ্ধে যাওয়ার জন্য বাধা দিবে না, প্রত্যেকটা ঘরে এক একটা ওমর হিসাবে প্রত্যেকটা স্বামী ঘোষণা পেত, ঠিক কিনা জোরে কথা বলে কিনা জোরে।
সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের প্রত্যেকের ঘরে যদি এরকম স্ত্রী থাকতো যে স্ত্রী যুদ্ধে যাওয়ার জন্য বাধা দিবে না, প্রত্যেকটা ঘরে এক একটা ওমর হিসাবে প্রত্যেকটা স্বামী ঘোষণা পেত, ঠিক সিরাজগঞ্জের ভাইয়ারা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনেন।
সিরাজগঞ্জের ভাইয়ারা আমার, গভীর মনোযোগ দিয়ে শোনেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলার পরে স্ত্রী ঘর থেকে সুন্দর ঘর তলোয়ার নিয়ে আসলেন, তলোয়ারটুকু নিয়ে এসে স্বামীর হাতে দিলেন।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ঘর থেকে সুন্দর তলোয়ার নিয়ে আসলেন, তলোয়ারটুকু নিয়ে এসে স্বামীর হাতে দিলেন।
আর স্বামী সুন্দর করে বলছেন, অগো স্ত্রীরা আসসালামু আলাইকুম, তোমার সাথে এটাই দুনিয়ার শেষ সালাম, আর দেখা হবে না, বাকি দেখা হবে জান্নাতে।
আর স্বামী সুন্দর করে বলছেন, আসসালামু আলাইকুম, সাথে এটাই দুনিয়ার শেষ সালাম, আর দেখা হবে না, বাকি দেখা হবে
এই কথা বলে লুঙ্গি গামছা সাবান টুকুন ফিকে মেরে দিয়ে তলোয়ার নিয়ে এক দৌড়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেলেন যুদ্ধের রণাঙ্গনে।
এই কথা বলে লুঙ্গি গামছা সাবানটুকুন ফিকে মেরে দিয়ে তলোয়ার নিয়ে এক দৌড়ে হানজালা রাদিয়াল্লাহু দৌড়ে গেলেন যুদ্ধের রণাঙ্গনে।
যুদ্ধের রণাঙ্গনে যাওয়ার পরে দেখেন যুদ্ধ তুমুল হারে বেজেছে, যুদ্ধ তুখার ভাবে চলছে, হক বাতিলের লড়াই চলছে, একদিকে মুসলমান আর একদিকে কাফের।
যুদ্ধের রণাঙ্গনে যাওয়ার পরে দেখেন যুদ্ধ তুমুল হারে বেজেছে, ভাবে চলছে, হক বাতিলের লড়াই চলছে, একদিকে মুসলমান আর একদিকে কাফের।
মুসলমানের এই গ্রুপের ভিতরে ঢোকার পরে কাফেরদেরকে নিধন করার জন্য হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঝঞ্ঝার ঝঞ্ঝার বাজা সেই তলোয়ারটা বের করে কাফেরদের ভিতরে ঢুকে গেলেন।
মুসলমানের এই গ্রুপের ভিতরে ঢোকার পরে কাফেরদেরকে নিধন করার জন্য হানজালা রাদিয়াল্লাহু তাআলা তার ঝঞ্ঝার ঝঞ্ঝার বাজা সেই তলোয়ারটা বের করে কাফেরদের ভিতরে ঢুকে গেলেন।
এক পর্যায়ে যুদ্ধ করতে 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 অনেকগুলা কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন।
এক করতে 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 অনেকগুলা কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন।
কে যেন গুপ্তচোরের মতো এসে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের ভিতরে একটা আঘাত করলেন।
কে যেন গুপ্তচরের মতো এসে হানজালা রাদিয়াল্লাহু তাআলা দেহের ভিতরে একটা আঘাত করলেন, এমন আঘাত করলেন যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলো।
এমন আঘাত করলেন যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মরতেই হবে যখন ইমানি মরণ দিও আমাকে।
মরতেই হবে যখন দিও আমাকে।
বলুন বলুন বলুন, হবে যখন শহীদি মরণ দিও আমাকে।
বলুন বলুন,
সিরাজগঞ্জের ভাইয়ারা, শহীদি মৃত্যু চান কি চান না? আরো জোরে বলতে হবে, চান কি চান না? এই শহীদি মৃত্যু যদি কারো হয়ে যায়, সে এমন মৃত্যু পেল যে এই মৃত্যুর বদলতে দুনিয়া থেকে ফারেক হয়ে চিরস্থায়ী ঠিকানা জান্নাতে ঢুকে গেল, ঠিক কিনা? এই জন্য আমার সাথে বলুন, এই জন্য আমার সাথে বলতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত মানে শুধুই জীবন, শাহাদাত বুঝি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। বেলকুচির ভাইরা মহব্বতে বলেন, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। পর্যায়ক্রমে যুদ্ধ চলতে চলতে একটা সময় যুদ্ধ থেমে গেল। আল্লাহর নবী সেই যুদ্ধ অবস্থান করেছিলেন সশরীরে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন সাহাবীদেরকে, বেঁচে ফেরা সাহাবীদেরকে বলছে, ও সাহাবীরা তোমরা একটু দেখো, আমার এই মুসলিম শহীদরা কয়জন শহীদ হলো, আমার সাহাবার মধ্য থেকে কয়জন শহীদ হলো, কয়জন জান্নাতে চলে গেল, তাদের লাশগুলো একটু খুঁজে খুঁজে নিয়ে আসো। এক পর্যায়ে ওই সাহাবারা প্রত্যেকটা সাহাবীদেরকে খুঁজলে খুঁজতে লাগলেন। কেউ পাহাড়ের চিপায় পড়ে আছেন, মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন। কারো এমন দেহ পেল, একজনের মাথায় নাই, মাথা শিরোচ্ছেদ করে ফেলেছে। আবার এমন জনকে এমন ভাবে পাওয়া গেল, হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, মানে চেহারাটাকে টুকরো টুকরো করে ফেলেছে। এমন কিছু লাশ সামনে নিয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন আপনার সাহাবারা কিভাবে শাহাদত বরণ করেছে। নিজের জীবনটুকু ব্রাশ ফায়ারের মতো করে টুকরা টুকরা করে দিয়েছে কাফেরদের তলোয়ারের মোকাবেলায়। অতএব রাসূল, এই সব সাহাবীদেরকে আপনার সামনে হাজির করেছি। আল্লাহর রাসূল বলছেন, আমার সাহাবারা শোনো, আরো সাহাবী আছে খুঁজে রাখো। ঠিক খুঁজতে খুঁজতে দেখলেন পাহাড়ের পাদদেশে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশটা সেখানে মুখ থুবড়ে পড়ে আছে, থুবড়ে পড়ে আছে। বলছে, হানজালাকে নিয়ে আসো। হানজালাকে নিয়ে আসা হলো। হানজালাকে এবার নিয়ে এসে রসুলের সামনে রাখা হলো। রসুল দেখলেন, আল্লাহর নবী বলছেন, আমার সাহাবারা যে সাহাবারা জান্নাতে চলে গেল, শাহাদাত বরণ করেছে, তাদেরকে বিনা গোসলে দাফন করে দাও, তাদেরকে কবরস্থ করে দাও।
আল্লাহর নবী বলছেন, আমার সাহাবারা যে সাহাবারা জান্নাতে চলে গেল, শাহাদাত বরণ করেছে, তাদেরকে বিনা গোসলে দাফন করে দাও, কবরস্থ করে দাও।
এই কথা শোনার পরে সাহাবারা কবর খননের কাজ শুরু করে দিল।
করে দাও। পরে সাহাবারা কবর খননের কাজ শুরু করে দিল।
হঠাৎ করে কে যেন একটা মহিলা দৌড়ে আসতে আসতেছেন, দৌড়ে আসতে আসতে মহিলাটা ঘাবড়িয়ে গিয়েছেন, তবুও সে রাস্তায় থামে নাই।
হঠাৎ করে কে যেন একটা মহিলা দৌড়ে আসতে আসতেছেন, দৌড়ে আসতে আসতে মহিলাটা ঘাবড়িয়ে গিয়েছেন, তবুও সে রাস্তায় থামে নাই।
দৌড়ায় এসে রসুলকে বলছে, ওগো রসুল, একটু আগে একজন পিছে পড়া সাহাবী আপনার এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, যার নাম হলো হানজালা।
দৌড়ায় এসে রসুলকে বলছে, ওগো রাসূল, একটু আগে একজন পিছে পড়া সাহাবী আপনার এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, যার নাম হলো হানজালাকে কি আপনি দেখেছেন?
হানজালাকে কি আপনি দেখেছেন? রসুলকে এই কথা বলার পরে বলছে, জি হানজালাকে তো দেখেছি, হানজালা শাহাদাত বরণ করেছে, তার কবর খননের কাজ চলতেছে, একটু পরে তাকে বিনা গোসলেই দাফন করে দেওয়া হবে।
রসুলকে এই কথা বলার পরে বলছে, জি হানজালাকে তো দেখেছি, হানজালা শাহাদাত বরণ করেছে, তার কবর খননের কাজ চলতেছে, একটু পরে তাকে বিনা গোসলে হবে।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সিরাজগঞ্জের ভাইয়েরা আমার, আমার দিন দরদি তাওহীদি মুজাহিদ মর্দে মুজাহিদ ভাইয়ারা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সিরাজগঞ্জের ভাইয়েরা আমার, আমার দিন দরদি তাওহীদি মুজাহিদ মর্দে মুজাহিদ ভাইয়ারা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে।
আজকের এই বিশাল জনসমুদ্রে আপনাদের সামনে কথাগুলো সুন্দর করে বলতে আমার সুবিধা হচ্ছে, কারণ আপনারা খুব শৃঙ্খলাবদ্ধতা বজায় রেখেছে।
আজকের এই বিশাল জনসমুদ্রে আপনাদের সামনে কথাগুলো সুন্দর করে বলতে আমার সুবিধা হচ্ছে, কারণ আপনারা খুব শৃঙ্খলা বজায় রেখেছেন।
ভাইয়েরা আমার, রসুল যখন এই কথা বললেন, বিনা গোসলে দাফনের কাজ শুরু হয়ে গেছে।
ভাইয়েরা আমার, রসুল যখন এই কথা বললেন, বিনা গোসলে দাফনের কাজ শুরু হয়ে গেছে।
ওই মহিলা ডেকে ডেকে বলছে, রসুল আপনি সব সাহাবীদেরকে, শাহাদত বরণ করা সাহাবীদেরকে বিনা গোসলে দাফন করতে পারেন, কিন্তু আমার একটা কথা হলো, আপনার সাহাবী হানজালাকে বিনা গোসলে আপনি দাফন দিবেন না।
ওই মহিলা ডেকে ডেকে বলছে, রসুল আপনি সব সাহাবীদেরকে, শাহাদত বরণ করা সাহাবীদেরকে বিনা গোসলে দাফন করতে পারেন, কিন্তু আমার একটা কথা হলো, আপনার সাহাবী হানজালাকে বিনা গোসলে আপনি দাফন দিবেন।
এই কথা যখন বললেন,
এই কথা যখন বললেন,
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেন শাহাদাত বরণ করলে তো তাদেরকে বিনা গোসলে দাফন করা হয়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেন শাহাদাত বরণ করলে তো তাদেরকে বিনা গোসলে দাফন করা হয়।
ওই মহিলা হানজালার স্ত্রী ডেকে ডেকে বলছে, রসুল গো, আপনার সাহাবী হানজালা গত রাত্রে বিবাহ করে আমার সাথে বাসর রাতের সঙ্গম করেছে, তার উপর গোসল ফরজ হয়েছে, অতএব তাকে গোসল দিয়ে আপনি দাফন কাফন সম্পন্ন করেন।
মহিলা হানজালার স্ত্রী ডেকে ডেকে বলছে, রাসূল গো, আপনার সাহাবী হানজালা গত রাত্রে বিবাহ করে আমার সাথে বাসর রাতের সঙ্গম করেছে, গোসল ফরজ হয়েছে, অতএব তাকে গোসল দিয়ে আপনি সম্পন্ন করেন।
এই কথা বলার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হানজালাকে গোসল দেওয়া হোক।
এই কথা বলার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হানজালাকে গোসল দেওয়া হোক।
ইতোমধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন কায়েমের জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে হেফাজত করেছেন।
ইতোমধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন কায়েমের জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে হেফাজত করেছেন।
আল্লাহ তাআলা জিবরাইলকে বলছেন, ও জিবরাইল যাও, যে তুমি রসুলকে জানায়া দাও, হানজালার গোসল দুনিয়ার কোন মানুষের দ্বারাই হতে দেইনি, বরং আমি আল্লাহ তাআলা এই হানজালার গোসল আসমানে নিয়ে এসে ফেরেশতাদের মাধ্যমে করিয়েছি।
আল্লাহ তাআলা জিবরাইলকে বলছেন, জিবরাইল যাও, যে তুমি রাসূলকে জানায়া দাও, হানজালার গোসল দুনিয়ার কোন মানুষের দ্বারাই হতে দেইনি, বরং আমি আল্লাহ তাআলা এই হানজালার গোসল আসমানে নিয়ে এসে করিয়েছি।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোসল সম্পন্ন আল্লাহ তাআলা আসমানে নিয়ে ফেরেশতাদের মধ্য দিয়ে করিয়েছেন।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল সম্পন্ন আল্লাহ তাআলা আসমানে নিয়ে ফেরেশতাদের মধ্য দিয়ে করিয়েছেন।
এই জন্য আমি বলতে চাই, যারা ইসলামী আন্দোলন, ইসলামকে রাষ্ট্র পর্যন্ত, ইসলামী শাসন ব্যবস্থা রাষ্ট্র পর্যন্ত কায়েম করার জন্য নির্ভীক নির্দ্বিধায় চলায়, নির্ভীক নির্দ্বিধায় দিন রাত এই প্রচেষ্টা চালায় যায়, তারা যদি মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাদেরকে এত সম্মান দিবে যে ফেরেশতারা পর্যন্ত তাদেরকে সালাম করবে।
এই জন্য আমি বলতে চাই, যারা ইসলামী আন্দোলন, ইসলামকে রাষ্ট্র পর্যন্ত, ইসলামী শাসন ব্যবস্থা রাষ্ট্র পর্যন্ত কায়েম করার জন্য নির্ভীক নির্দ্বিধায় চলায়, নির্ভীক নির্দ্বিধায় দিন রাত এই প্রচেষ্টা চালায় যায়, তারা যদি মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাদেরকে এত সম্মান দিবে যে ফেরেশতারা পর্যন্ত তাদেরকে সালাম করবে।
বলেন সুবহান।
বলেন ভাইয়েরা আমার, বন্ধুরা, সাহাবী যখন গোসল করার কথা শুনলেন, আল্লাহ নবী বলছে, যাও হানজালার গোসলটা দেখো হয়ে গেছে।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাহাবী যখন গোসল করার কথা শুনলেন, আল্লাহ নবী বলছে, যাও হানজালার গোসলটা দেখো হয়ে গেছে। এই মুহূর্তে জিবরাইল আমাকে এসে বলছে, যাও তার গোসলটা হয়েছে।
এই মুহূর্তে জিবরাইল আমাকে এসে বলছে, যাও তার গোসলটা হয়েছে।
পরীক্ষা করার জন্য রসুল সহ সাথে সাহাবীদেরকে নিয়ে তার ওই দেহটাকে যখন দেখলেন, মনে হচ্ছে কিছুক্ষণ আগে তাকে গোসল করাইছে, তার মাথা থেকে টপ টপ করে পানি পড়তেছে।
পরীক্ষা করার জন্য সাথে সাহাবীদেরকে নিয়ে তার ওই দেহটাকে যখন দেখলেন, কিছুক্ষণ আগে তাকে গোসল করাইছে, তার মাথা পড়তেছে।
আল্লাহর নবী বলছেন, ও হানজালার স্ত্রী, তোমার স্বামীর গোসল এই দুনিয়ার কোনো পানি দিয়ে আল্লাহ করাইতে দেননি, বরং আল্লাহ নিজে তার আসমানে নিয়ে গোসল করিয়েছেন, অতএব তার গোসলের আর কোনো প্রয়োজন না।
আল্লাহ নবী বলছেন, ও হানজালার স্ত্রী, তোমার স্বামীর গোসল এই দুনিয়ার কোনো পানি দিয়ে আল্লাহ করাইতে দেননি, বরং আল্লাহ নিজে তার আসমানে নিয়ে গোসল করিয়েছেন, অতএব তার প্রয়োজন না।
এই জন্য যারা দিন কায়েমের জন্য একমাত্র কোরআনই শাসন ব্যবস্থা কায়েমের জন্য জীবন দেয়, তারা নির্দ্বিধায় শাহাদত বরণ করে, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন, বলেন আমিন।
এই জন্য যারা দিন কায়েমের জন্য একমাত্র কোরআনই শাসন ব্যবস্থা কায়েমের জন্য জীবন দেয়, তারা নির্দ্বিধায় শাহাদাত বরণ করে, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন, বলেন আমিন।
সম্মানিত ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা।
সম্মানিত ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা।
যারা নিজেদেরকে ইমানদার মনে করে আর আমলে সালেহ করে, দিন কায়েমের সংগ্রাম করে, আমি আল্লাহ তাআলা তাদের দিলের ভিতরে ঈমান বাড়ায় দেই।
যারা নিজেদেরকে ইমানদার মনে করে আর আমলে সালেহ করে, দিন কায়েমের সংগ্রাম করে, আমি আল্লাহ তাআলা তাদের দিলের ভিতরে ঈমান বাড়ায় দেই।
সিরাজগঞ্জের ভাইয়েরা ভালো করে শুনেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
সিরাজগঞ্জের ভাইয়েরা ভালো করে শুনেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
এতক্ষণ পর্যন্ত কোরআনের যেই দার্স শুনলেন, কোরআনের যেই কথা শুনলেন, তাতে করে আপনাদের দিলের ভিতরে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য, কোরআনের কোরআনের দিন কায়েম করার জন্য দিলের ভিতরে মহব্বত পয়দা হয়েছে কিনা, হয়েছে কিনা?
এতক্ষণ পর্যন্ত কোরআনের যেই দার্স শুনলেন, কোরআনের যেই কথা শুনলেন, তাতে করে আপনাদের দিলের ভিতরে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য, কোরআনের কোরআনের দিন কায়েম করার দিন পয়দা হয়েছে কিনা হয়েছে কিনা?
এই জন্য এই যে কোরআন শুনছেন, আল্লাহ তাআলা ঈমান বাড়িয়ে দিয়েছে।
এই জন্য এই যে কোরআন শুনছেন, আল্লাহ তাআলা ঈমান বাড়িয়ে দিয়েছে।
এই বাড়া ঈমান নিয়ে আল্লাহর দুনিয়ায়, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ।
এই বাড়া ঈমান নিয়ে আল্লাহর দুনিয়ায়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ।
এখন আর সেই দিন নাই যে কোরআনের কথা বললেই আমাদেরকে বাধা দেওয়া হবে।
এখন আর সেই দিন নাই যে কোরআনের কথা বললেই আমাদেরকে বাধা দেওয়া হবে।
এখন আর সেই সময় নাই যেই সময় কোরআনের কথা বলতে গিয়ে স্টেজেই মার খেতে হবে।
এখন আর সেই সময় নাই যেই সময় কোরআনের কথা বলতে গিয়ে স্টেজেই মার খেতে হবে।
এখন আর সেই দিন নাই যেই দিনের ভিতরে এসে বাতিল শক্তিরা, মুসলমান নামক মুনাফিকরা, এই স্বৈরাচারীরা এসে আমাদেরকে বাধা বিঘ্নতাই করতে পারে।
এখন আর সেই দিন নাই যেই দিনের ভিতরে এসে বাতিল শক্তিরা, মুনাফিকরা, এই স্বৈরাচারীরা এসে আমাদেরকে বাধা বিঘ্নতাই করতে পারে।
এই সময় কিন্তু আর তাদের নেই।
এই সময় কিন্তু আর তাদের ওরা ছাত্র চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই।
ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা পালায় না তো জালেম পালায়, আলেমরা পালায় না তো জালেম পালায়।
আলেমরা পালায় না তো জালেম পালায়, আলেমরা পালায় না তো জালেম পালায়।
সিরাজগঞ্জের ভাইয়েরা কথা বলুন ঠিক কিনা?
সিরাজগঞ্জের ভাইয়েরা কথা বলুন ঠিক কিনা?
আলেমরা পালায় না তো জালেম পালায়।
পালায়
সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। ঠিক কিনা? পিছনের ভাইরা দুহাত তুলে বলুন কথা ঠিক কিনা? সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। গণভবনে পালানোর রাস্তা নাই, পালাবি কোথায়? ইঁদুরের গর্ত নাই, পালাবি কোথায়? শেষে দিল্লি চলে যায়। আলেমরা পালায় না তো জালেম পালায়, আলেমরা পালায় না তো জালেম পালায়। ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, হাসিনা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা পালায় না তো জালেম পালায়, ছাত্ররা পালায় না তো স্বৈরাচার পালায়। ঠিক কিনা? তারা চেয়েছিল সাইদিকে হত্যা করে এই দুনিয়ার মধ্যে মুজাহিদদেরকে, ইমানদারদেরকে দুর্বল করার জন্য, কিন্তু এক সাইদি মৃত্যুবরণ করেছে, শাহাদত বরণ করেছে। আল্লাহ তাআলা লক্ষ লক্ষ সাইদিকে প্রত্যেকটা ঘরে ঘরে তৈরি করে দিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, এক আবু সাইদ মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা লক্ষ লক্ষ আবু সাইদকে প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে, ঠিক কিনা? এক হাসানাতকে হেনস্থা করার জন্য, নাহিদকে ধ্বংস করার জন্য ডিবিতে নিয়ে অত্যাচার যখনই শুরু করে দিয়েছে, আল্লাহ তাআলা ওই আসিফকে, নাহিদকে, হাসানাতের মতো কোটি কোটি ছাত্রদের ভিতরে ইমানি তেজ এবং শক্তি তৈরি করে দিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? এই কথা বলেই আমি বক্তব্য শেষ করে দিতে চাচ্ছি। সিরাজগঞ্জের ভাইয়েরা, উল্লাপাড়ার ভাইয়েরা, এই বেলকুচির ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। জুলুম যতই আসবে আমাদের ইমান এবং ইমানিয়তের শক্তি ততই বাড়তে থাকবে, ঠিক কিনা কথা বলতে হবে। ভাইরা আমার, বুঝতে হবে রাতের গভীরতা যতই বাড়বে পরের দিন সকালটা তত দ্রুত দেখা দিবে। রাত্রি যত অন্ধকার হবে সকালটা ততই দ্রুত এসে সূর্য মামা হাসি দিয়ে বলবে, আলো এনেছি, চিন্তা করার কোনো দরকার নাই, ঠিক কিনা? ঠিক কিনা ভাইয়ারা আমার? এই জন্য ইমান নিয়ে কোরআনের পক্ষে স্লোগান দিয়ে ইসলামের পক্ষে থেকে মৃত্যুবরণ করতে চাই। আল্লাহ তুমি কবুল করে, সকলে বলেন আমিন।